শ্রীমদ্ ভগবদ্গীতায় অষ্টাদশ অধ্যায়ের একেবারে শেষ শ্লোকে উল্লেখিত রয়েছে, যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয় ভূতির্ধ্রুব নীতিরম মতিরম মম। অর্থাৎ যেখানে যোগেশ্বর কৃষ্ণ, যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই শ্রী অর্থাৎ সৌন্দর্য, বিজয়, অচলা সম্পদ অর্থাৎ স্থিরাবস্থা এবং স্থির নীতি আছে। এটাই আমার ধারণা। শ্রীমদ্ ভগবদ্গীতার মোক্ষযোগের শেষ শ্লোকে উপরোক্ত কথাগুলি বর্ণিত রয়েছে। মানবের মধ্যে সবচেয়ে বড় ভীতি বা ভয়টি হল মৃত্যু। এই সুন্দর ভুবনে মৃত্যুকে কেউ ভালোবাসে না, সকলেই অমর হতে চায়। সকলেই এই সুন্দর ভুবনে শ্রী বিজয়ী নীতি অনুসরণ করতে চায়, অর্থাৎ আজীবন তারা থেকে যেতে চায়। পৃথিবীর বয়স যত পুরনো হচ্ছে, চঞ্চল প্রাণরূপী মানবজাতির মধ্যে তার তরঙ্গ ততই বিস্তৃত হচ্ছে। অর্থাৎ পৃথিবীর ডাইমেনশন যেমন যেমন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তেমন তেমন মানুষের মধ্যেও ধর্মাচরণের প্রকাশ ততটাই বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। এই অবস্থায় স্বাভাবিকভাবে মানুষরূপী জীবের মধ্যে চঞ্চলতার তরঙ্গ বেশি হয়, জীবজগতে অস্থিরতার ভাব বেশি বেশি করে প্রদর্শিত হয়। মানুষের মধ্যে অকর্ম, কুকর্ম, অনৈতিকতা, অরাজকতা, বিকৃত কাম মানসিকতায় নারীলোভী পুরুষ এবং পুরুষলোভী নারীর দেখা মেলে। রাজনীতি এমনকি বিচার ব্যবস্থা পর্যন্ত ভ্রান্ত রীতিনীতির পর্যায়ভুক্ত হয়ে পড়ে। এখান থেকে উদ্ধার পাওয়ার জন্য মানুষের কাছে তখন ঈশ্বরের স্মরণ মনন ছাড়া আর অন্য কোনো গতি থাকে না। মানবজাতির উদ্ধারে বলা ভালো, নিজ নিজ উদ্ধারের জন্য মহাজনদের দ্বারা প্রদর্শিত পথ অনুসরণ করতে হয়। তাই মহাভারতের যুধিষ্ঠিরকে যখন প্রশ্ন করা হয়েছিল, হে যুধিষ্ঠির, তোমার মতে ধর্ম কি? যুধিষ্ঠির বলেন, বেদা বিভিন্না শ্রীতয়ো বিভিন্ন নাস্যৌ মুনির্যস্য মতং ন ভিন্নম ধর্মস্য তত্ত্বনিহিতম গুহায়ম মহাজন জৈন গতস্য পন্থাঃ। তাই আজ বাহাদুরপুর অঞ্চল পুজো কমিটির স্থানীয় বাসিন্দাদের সকলের সহযোগিতায় শুরু হতে চলেছে শ্রী শ্রী ভগবানের লীলা খেলার কথা, যেটাকে বলা হয় শ্রীমদ্ ভাগবত কথা। প্রতি বছরের মতো এবছরও শিবরাত্রি উপলক্ষে বাহাদুরপুর অঞ্চল পুজো কমিটির পরিচালনায় সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হবে এই শ্রীমদ্ ভাগবত বা শ্রীমদ্ ভাগবতম কথার আসর। বলা ভালো, মানুষজনের নিজস্ব অন্তর শুদ্ধিকরণের জন্যই এই ভাগবত পাঠ বা ধর্মাচরণের আসর। এই উপলক্ষে আজ একশো জন একশো আট জন কুমারী মেয়েকে দিয়ে কলস যাত্রার মধ্যে দিয়ে তার শুভ সূচনা হলো। চলবে আগামী সাতই মার্চ পর্যন্ত।
পুজো কমিটির পক্ষ থেকে সকল মানুষকে আহ্বান করা হচ্ছে, যত বেশি বেশি করে পারা যায় নিজেদের অন্তর শুদ্ধিকরণের জন্য সকলেই আসুন এই শ্রীমদ্ ভাগবত কথা পাঠের আসরে।
আজ এই তালিপুর আম বাগানে কি উপলক্ষে এই প্রোগ্রাম?
অঞ্চল সার্বজনীন ভাগবত কমিটি গত তিন বছর ধরেই এই অনুষ্ঠানটা করছে। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ অনুষ্ঠান এটা অনুষ্ঠিত হচ্ছে। যেদিন থেকে আমাদের শিব মন্দির দুর্গা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকেই মহাশিবরাত্রি উপলক্ষে এই শুভ দিনটাকে বেছে নিয়ে আমরা প্রত্যেক বছরই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ অনুষ্ঠানটা অনুষ্ঠিত বা আয়োজন করছি। আমরা প্রতিবারেই আমাদের যিনি গীতা পাঠ করবেন প্রতিবারেই আমাদের পরিবর্তন হয়ে যায়। এবারেও প্রথমবারে সঞ্জয় কৃষ্ণা মহারাজজি এসেছিলেন, তারপরের বারেই রেশমিজি এসেছিলেন বৃন্দাবন থেকে, এবারও অযোধ্যা থেকে কৃষ্ণজি মহারাজ এসছেন। সাত দিন ধরেই আমাদের এই মহাযজ্ঞ মহা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবারেও আশা করি গোটা এলাকাব্যাপী আমাদের অঞ্চলের প্রত্যেকটা গ্রামেরই সহযোগিতায়, প্রত্যেকটা গ্রামেরই আমাদের ম্যানেজমেন্টের সদস্য সবার সহযোগিতায় আমরা এত বড় আয়োজন করতে পারছি। আমাদের যারা ম্যানেজমেন্টে আছি প্রত্যেকেই নিজের নিজের দায়িত্ব পালনও করছে। এবারের সম্পাদক মাননীয় প্রেম কুমার ঘোষ, সভাপতি মাননীয় নকুলচন্দ্র সাহা, তাদের নেতৃত্বে পুরো ম্যানেজমেন্ট আমরা একযোগে এক মনে আমরা কয়েক গত কয়েক বছর ধরেই এই অনুষ্ঠানটা করছি। এবারও আজকে এই যে আজ থেকে শুরু, এক মার্চ থেকে সাত মার্চ পর্যন্ত এই যে মহাযজ্ঞ এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সাত দিন ব্যাপী। তার শুভ সূচনা আজ সকালে কলস যাত্রার মাধ্যমে শুরু হলো। এইমাত্র কলস যাত্রার কর্মসূচি সমাপ্ত হলো। আবার বিকেল তিনটা থেকে সাতটা পর্যন্ত প্রত্যেক দিন সাত দিন ধরেই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আশা করি সবার সহযোগিতায়, আমাদের ম্যানেজমেন্টের তৎপরতায় এবারেও প্রতিবারের মতো আমরা সফল হব আশা করি।
সাধারণ মানুষকে কি বার্তা দিবেন?
সনাতনী ধর্মাবলম্বী যারা আছে, ভারতীয় একটা সংস্কৃতি, এই সংস্কৃতিকে দিন দিন নানা কারণে বিলুপ্তিকরণের দিকে যাচ্ছে। এগুলো ধার্মিক অনুষ্ঠানগুলোর মাধ্যমে প্রতিটা মানুষের, ছোট বাচ্চা থেকে শুরু করে পুরুষ মহিলা সবাই, বিশেষ করে নিজ নিজ একটা শিষ্টাচার প্রত্যেককে মেনে চলা, ছোট বড় সবাইকে মেনে চলা, ভক্তি ভাবনা, এসবে আমরা মানুষকে জাগিয়ে তুলতে চাইছি। মানুষ নানা রকম নানা রকমভাবে নেশাগ্রস্ত, একদিকে ধূমপান, একদিকে মদ্যপান, নেশাগ্রস্ত হয়ে বাড়িতে গিয়ে অশান্তি। এসব ধার্মিক অনুষ্ঠান যদি মাঝে মধ্যে হতেই থাকে, তাহলে আমরা যেটা মনে করি, আমরা ম্যানেজমেন্ট যারা যেটা মনে করি যে এগুলো আস্তে আস্তে মানুষ জাগবে, এগুলো সংশোধন হবে, এই বার্তাটাই আমরা মানুষের কাছে পৌঁছাতে চাই।
আপনার নাম?
নাম আমার বলরাম সাহা।